রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলির খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে কর্মসূচি তা সফলভাবে করার উদ্যোগ নিল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম অঞ্চলের কুলুট গ্রামের দক্ষিণ পাড়ার উননব্বই নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের দলীয় অফিস সংলগ্ন এলাকায় জনপ্রতিনিধি ও এলাকার বিশিষ্ট ও সাধারণ মানুষজনেদের সংবর্ধনার মধ্যে দিয়েই রাজ্য সরকারের ঘোষিত উন্নয়নের পাঁচালীর সংলাপ যাত্রা শুরু করলেন। তারপর পায়ে হেঁটে সুসজ্জিত র্যালির মাধ্যমে কুলুট গ্রামের দক্ষিণ পাড়ার মসজিদ পরিদর্শন করে। এরপরে কুলুট গ্রামের পঁচাশি ছিয়াশি সহ আকবরনগর ও সফেদা গ্রামের নব্বই চুরানব্বই নম্বর বুথের বিভিন্ন মসজিদ পরিদর্শন ও সাধারণ মানুষের সঙ্গে চাটাই বসে কথা বলে উন্নয়নের পাঁচালীর প্রচারের মধ্যে দিয়ে পনেরো বছরে রাজ্য সরকারের ঘোষিত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পগুলি তুলে ধরেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি এই কর্মসূচির মাধ্যমে জানান, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর থেকেই রাজ্যের মানুষের কল্যাণের কথা চিন্তা করে একের পর এক প্রকল্প বাস্তবায়িত করেছেন। যে সমস্ত প্রকল্পগুলি থেকে রাজ্যের বিভিন্ন স্তরের মানুষজন নানা রকমের সুবিধা পেয়েছেন, আট থেকে আশি সব বয়সের মানুষের জন্য মুখ্যমন্ত্রী সরকারি প্রকল্প গ্রহণ করেছেন। একটি পরিবারের মানুষের জন্ম থেকে মৃত্যু বিভিন্ন পর্যায়ে এই প্রকল্প নির্মাণ করা হয়েছে। এতে আর্থিকভাবে সাধারণ মানুষ সুবিধা পেয়ে লাভবান হয়েছে। এইসব উন্নয়নের কথা বলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মেমারি দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল ইসলাম শাহ, শ্রমিক সংগঠনের সভাপতি বিনু মল্লিক, যুব সভাপতি বিপুল রায়, কুসুমগ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বাবুল খান সহ জনপ্রতিনিধিরা। এই সম্পর্কে এই কর্মসূচির প্রধান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এই বিষয়ে আমাদের কি জানালেন দেখুন বিস্তারিত। রিপোর্ট জ্যোতির্ময় মণ্ডল, পূর্ব বর্ধমান।
আমাদের দলের নির্দেশে আজকে যে উন্নয়নের পাঁচালি পনেরো বছরে আমাদের সরকারকে উন্নয়ন করেছে তার খতিয়ান আমরা গ্রামে গ্রামে আমরা দিয়ে যাচ্ছি। এখানে আমাদের আজকে নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই এই পাঁচটা ছটা বুথে আজকে আমাদের এখানে উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা ঘুরছি। আমাদের দেখতে পাচ্ছেন এই ক্যালেন্ডার স্বরূপ যেটা আমাদের দল থেকে আমাদের দেওয়া হয়েছে, সেটা আমাদের পনেরো বছরের আগে কি ছিল এই গ্রামের মানুষজন তারাও জানেন। সেইগুলো আমাদের পনেরো বছরের পর এই গ্রামের কত আমরা কাজ করেছি, এই ব্লকে কত আমরা কাজ করেছি, তার উন্নয়নের কত আগে মানুষ কী করতো, সেই সব বিষয়গুলো আমাদের পনেরো বছরের খতিয়ান নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে আমরা আজকে এসেছি।
কোথা থেকে শুরু করলেন?
আজকে আমরা শুরু করেছি আমাদের যেটা পুরো নিহারুদ্দিন স্কুলের সামনে থেকে শুরু করে আমরা এখানে এইটা চতুর্থতম ইভেন্ট চলছে, এটা আমাদের চলছে মসজিদ তলা আকবরনগর। সমস্ত গ্রামের মানুষ, আপামর জনতা সকলকে সঙ্গে নিয়ে আমাদের
কিভাবে শুরু করলেন?
আমরা ওখানে শুরু করলাম। আমাদের প্রথমে এসে থেকে আমাদের যারা এই টিমে যারা আসে পাঁচজন, সে তাদের সমস্ত ওখানকার গ্রামের মানুষ তাদের সম্বোধনা দিয়েছে। তাদের সেখান থেকে শুরু করার পর বিভিন্ন জায়গায় আমাদের এই যে উন্নয়নের খতিয়ান তুলে ধরে আমরা এটা তুলে ধরি।
এই মানুষের কাছে যে উন্নয়নের সংলাপ, যে মানে রাজ্য সরকারের যে উন্নয়ন প্রকল্পগুলো তুলে ধরছেন, মানুষের কাছে কতটা সাড়া পাচ্ছেন?
মানুষ এখানে আমরা তো মিথ্যা বলতে কিছু আসিনি, আমাদের তার প্রমাণ স্বরূপ মানুষ এখানে উপকৃত হয়েছে। আপামর মহিলা থেকে শুরু করে স্বয়ম্বর গোষ্ঠী থেকে শুরু করে আমাদের গ্রামের মানুষের যেভাবে রাস্তাঘাট ড্রেনের থেকে শুরু করে আজকে দুয়ারে সরকারের মধ্য দিয়ে বিভিন্নভাবে আজকে কৃষকরা আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্পে আজকে ধান বিক্রি করছে। আমাদের কৃষি প্রধান এলাকা, সমস্ত মানুষ উপকৃত হচ্ছে, তারা তো সকলে মানুষই জানে। সেই জন্য উপচে পড়া ভিড়, মানুষের ভিড়, এটাই প্রমাণ করে আমাদের সরকারের পাশে আমাদের এই গ্রামের মানুষ আছে, থাকবে।
এই মানে যেখানে যেখানে মানুষ জড়ো হচ্ছে, মানুষের কাছ থেকে কি, সাধারণ মানুষের কাছ থেকে কি উঠে আসছে?
সাধারণ মানুষের কাছ থেকে উঠে আসছে বিজেপি নিপাত যাক। বিজেপির এখানে কোনো অন্যান্য দল, শুধু বিজেপি না, অন্যান্য দলের কোনো জায়গা নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়েরকে চতুর্থবারের ফের মুখ্যমন্ত্রীর আসনে বসার জন্য প্রত্যেকটা গ্রামের মানুষ, আপামর জনতা, মহিলা সহ সবাই প্রস্তুত হচ্ছে। এটাই বলছে যে ফের আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই এবং উন্নয়নের বাজায় থাকুক, এটাই মানুষের আবেগ।
এই কর্মসূচির মাধ্যমে আগামী বিধানসভা নির্বাচনে কতটা সুবিধা হবে মানুষ আপনাদের?
এই কর্মসূচির মাধ্যমে এখানে সুবিধা অসুবিধার ব্যাপারটা আমরা বলতে আসি না। এখানে আমাদের কথা যে মানুষ ঠিক করে নিয়েছে কাকে আবার রাখবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সাধারণ মানুষের মুখে মুখেই তো বলে দিচ্ছে, এখানে আবার আমাদের কি বলবো। কিন্তু তবু আমাদের মানুষের কাছে আমাদের দায়িত্ব আছে, যারা জনপ্রতিনিধি আছে তারা এসছেন, তাদের দায়িত্ব আছে আমরা কি কি করেছি, মানে পনেরো বছর আগে কি ছিল তারা সকলেই জানে। তবু আমাদের মানুষদের কাছে একটু সজাগ করার, মানুষ চাইছে এখানে বিজেপির কোনো জায়গা নেই, অন্যান্য কোনো জায়গা নেই, যে জায়গাটাই হচ্ছে এখানে আমাদের বারোশো ভোট পোল হলে সাড়ে এগারোশো ভোট পায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে। এখানে আবার কিছু বলার কিছু আছে, এখানকার মানুষের সারার কিছু আছে? এটা তো মানুষ তো ব্যালটের মধ্যে দিয়ে মানুষ মানুষ এখানে প্রমাণ করে দিয়েছে, ইভিএম এর বোতাম টিপে প্রমাণ করে দিয়েছে। এক একটা ইভিএম এর বোতাম উঠে চলে যায় এই গ্রামের মানুষ এত ভোট দেয় মমতা বন্দ্যোপাধ্যায়।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে আমাদের যে ইভিএমের সমস্ত এখানে অঞ্চলের যারা সভাপতি আছে বাবুল খান আছেন, এখানে আমাদের সদস্যরা আছেন, গ্রামের বুথ কমিটি আছে, গ্রামের সর্বোপরি যারা সাধারণ মানুষ সকলেই এখানে উপস্থিত হয়েছেন। সকলেই আমাদের বয়স্করা আছেন, দেখছেন যে সকলেই আমাদের যারা অভিভাবক আছেন সকলেই এখানে উপস্থিত আছেন।
এই টিমে কজন আছেন?
এটুকু আমরা পাঁচজন আছি।